তো হেই গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে গার্লফ্রেন্ডের রাগ ভাঙানো যায়।
अरे कहना क्या चाहते हो?
গার্লফ্রেন্ডের রাগ ভাঙানোর নিনজা টেকনিক আজকে আমি আপনাদের দেখাবো। তো দেখুন,
Ayokong nakikipag-usap ka sa lalaking yan.
বলতেছে যে তুমি আমার সাথে রাগ করছো, আমি তোমার রাগ ভাঙাবো।
Nagseselos ka, no?
তো মেয়েটা বলছে, হুম তুমি আমার রাগ কখনোই ভাঙাতে পারবা না, দেখা যাক তুমি আমার রাগ কিভাবে ভাঙাও। আচ্ছা ঠিক আছে দেখি। আহ
Mali man ang ikaw ay ibigin ko.
বাহ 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 বাহ, রাগ ভাঙানো খুব সুন্দর, খুব সুন্দরভাবে সে রাগ ভাঙাইতেছে, মানে বলার বাইরে।
Control, control.
ঠিক আছে, এরকম রাগ কতজনের ভাগ্যে থাকে ভাঙানোর? হ্যাঁ, এরকম রাগ কতজনই বা ভাঙাতে পারে। বাহ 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 বাহ।